এই তো বুড়া মানুষের এই একটা স্বভাব, ভালো ভালো খাবার দেখলে চোখ বড় হয়ে যায়। আপনার এইদিকে তাকাইতে হইব কেন? আপনারা যা দিছে তাই দিয়া খান।
আমি যদি বুড়া হই তাহলে তোমার বাবা কি জুয়ান মানুষ?
পুরুষ মানুষ কখনো বুড়া হয় নাকি? পুরুষ মানুষ 80 বছর 90 বছর পর্যন্ত জোয়ান থাকে। মা তাড়াতাড়ি আসেন, খাবার রেডি করে বসে আছি। এই যে নেন, খান, খাইয়ে আমার উদ্ধার করেন। আপনারে খাওয়াইতে খাওয়াইতে তো পুরো বেলা আমার চলে যায়, আমি আর বাকি কাজ কখন করব? নিজে তো কোনো কাজেই হাত দেন না, পাইছেন তো আমার কাজের বেটি রহিমা।
বৌমা, ওগুলা কার জন্য? ওগুলা আমার দিবা না?
এই তো বুড়া মানুষের এই একটা স্বভাব, ভালো ভালো খাবার দেখলে চোখ বড় হয়ে যায়। আপনার এইদিকে তাকাইতে হইব কেন? আপনারা যা দিছে তাই দিয়া খান। আপনার এমনিতেই ডায়াবেটিস বাইরে গেছে, মাসে মাসে ওষুধ কিনতে অনেক টাকা যায়। সংসারের খরচ সম্বন্ধে তো জানেন না, সারাদিন খালি খাই খাই করেন। আপনার ছেলে এই মাসে কম টাকা পাঠাইছে, এমনিতেই আমি কিভাবে সংসারটা চালাবো সেটাই চিন্তা করে পাই না।
না না, তুমি রাগ করতেছো কে বৌমা? আমার জন্য তো বলি নাই, আমি এমনি জিগাইলাম।
ঠিক আছে, চুপ করে খান।
আম্মু, তুমি নানাকে কত ভালো খাবার দিছো, দাদুকে শুধু ডাল দিছো কেন?
ওই তুই এত পাকনামি করতেছিস কেন? হ্যাঁ, চুপ করে খা।
আম্মু, দাদুকে ভালো খাবার দাও, নাহলে আমি খাবো না।
এই যে আপনি আমার সন্তানটারে নষ্ট বানাইতেছেন, আমার নামে আপনি ভুলভাল বুঝাইয়া একদম নষ্ট করে দিতেছেন আমার ছেলেটারে। এইগুলো সব আপনার ষড়যন্ত্র, এগুলো আমি সব বুঝি।
কি বলো বৌমা, আমি ওর মাথা নষ্ট করতে যাবো কেন? ও যা দেখতেছে ও তো তাই বলবে, তাই না?
রাখেন, আর ঢং করতে হইব না, খাওয়াটা শেষ করে তাড়াতাড়ি ঘরে যান। আপনি বারবার এই খাবারের দিকে তাকাইতেছেন কেন? আপনি বুড়া মানুষ, অসুস্থ, তাই আপনারে পুষ্টিকর খাবার দিচ্ছি।
বৌমা, আমি যদি বুড়া হই তাহলে তোমার বাবা কি জুয়ান মানুষ?
এই তো আপনাগো মতন মূর্খ মানুষের একটাই স্বভাব, একটা কথাও মাটিতে পড়তে দেন না, উত্তর রেডি করে রাখেন। পুরুষ মানুষ কখনো বুড়া হয় নাকি? পুরুষ মানুষ 80 বছর 90 বছর পর্যন্ত জোয়ান থাকে, মহিলা মানুষ 40 বছর 50 বছর হইলেই বুড়া হয়ে যায়। সব খাবার তাকে পেটে সয় না। পুরুষ মানুষ বেশি করে খাইবো, কাজ করবো, দৌড়াদৌড়ি করবো, তাকে খাবার হজম হয়ে যাইবো। শুনেন, আপনার সাথে এত কথা করার সময় নাই, চুপচাপ খান তো। শোনো, তুমি অনেক দিন পর বিদেশ থেকে এসেছো, তাই আমি নিজের হাতে তোমার পছন্দের সবকিছু রান্না করেছি। চলো আমরা একসাথে খাবো,
হ্যাঁ ঠিকই কইছ, চলো বাবা আমরা যাই, একসাথে খাবো আজকে। হ্যাঁ আসো।
চলো।
কই মাকে ডাক দাও।
আরে মা বুড়ো মানুষ, তার নড়তে চড়তেই তো সমস্যা, তাই আমি মার ঘরেই খাবারটা দিয়ে আসছি।
আরে কি বলছো এসব? অনেকদিন পর বিদেশ থেকে আসলাম, মাকে নিয়ে একসাথে বসে খাবো, আর তুমি বলছো মাকে খাবার দিয়ে এসেছো।
দেখো মার শরীরটা বেশি ভালো না, উনি কষ্ট করে আবার টেবিলে আসবে খেতে, এর জন্য তার ঘরেই দিয়েছি। তুমি খাও তো।
না, তুমি মাকে ডাক দাও, আমাদের সাথে বসে খাবে।
বাবা আমি দাদুকে যে নিয়ে আসি।
যাও বাবা যাও, নিয়ে আসো।
দেখো বাবা, দাদুকে মা কি দিয়ে ভাত দিয়েছে। দাদুকে আছে না মা এগুলো দিয়ে প্রতিদিন ভাত দেয়। আমাদের বাসায় নানা এসেছিল, নানাকে অনেক ভালো মন্দ খাওয়াইছে। দাদুকে এইগুলো দিয়ে প্রতিদিন খাওয়ায়। দেখা আব্বু, এটা কি করা মা ঠিক হয়েছে?
তুই বেশি বেড়ে গেছিস না? হ্যাঁ, আজকে তোর একদিন কি আমার একদিন।
সাবধান, ছেলের গায়ের একটা বারও হাত তুলবে না। যদি আর একটা বার হাত তুলো তাহলে কিন্তু তোমার খবর আছে। বাবা তুমি কষ্ট পেও না, হ্যাঁ? আমি তোমার সাথে আছি। আমি সব কিছু বুঝে গেছি, আমার কোনো কিছু বোঝার বাকি নাই। আমি প্রতি মাসে লক্ষ লক্ষ টাকা পাঠাইছি কি তোমার শুধু ভোগ বিলাস করার জন্য? তুমি দামি দামি শাড়ি পরবে, গহনা পরবে, ইচ্ছা মতো চলবে, টাকা পয়সা খরচ করবে, আর আমার মাকে কষ্ট দিবে? যেই মা আমারে কষ্ট করে লালন পালন করছে, দিনের পর দিন পরিশ্রম করছে, আজকে সেই মারে তুমি কষ্ট দিছো? যেই মা আমারে বিদেশ পাঠানোর জন্য নিজের স্বামীর জমি বিক্রি করে দিছে, আমারে প্রতিষ্ঠিত করার জন্য দিনের পর দিন হাড় ভাঙ্গা পরিশ্রম করছে, আর সেই মারে তুই ডাল আর আলু ভর্তা দিয়ে ভাত খাওয়াইছস। তুই যেই অন্যায় করছস, যেই অপরাধ করছস, এই পাপের কোনোদিনও ক্ষমা হয় না। মনে রাখিস, পাপ কখনোই বাপকে ছাড়ে না।
আচ্ছা বাবা, আমি যদি মার সাথে এরকম ব্যবহার করি?
কেমন ব্যবহার? কি কথা বলছো তুমি বাবা?
বাবা, মা প্রতিদিন দাদুকে আলু ভর্তা আর ডাল দিয়ে ভাত দেয়। আমি যদি বড় হয়ে মার সাথে এরকম করি তাহলে কেমন হবে?
দেখেছো, তোমার বাচ্চা ছেলেও ভালো বোঝে। তুমি যে পাপ করেছো, যে অন্যায় করেছো, এটা একদিন তোমার ঘাড়ে এসেই পড়বে, কারণ এটাই প্রকৃতির নিয়ম। এই মুহূর্তে তুই আমার বাড়ি থেকে বের হয়ে যা।
না না বাবা, বৌমায়ের বাইর করে দিস না, ও ছোট মানুষ ভুল করছে। ও বাইর হয়ে গেলে কি আমরা ভালো থাকুম? ওরে মাফ করে দে বাবা।
মা, আপনি আমাকে ক্ষমা করে দেন, আমি আসলে আপনার সাথে অনেক বড় অন্যায় করেছি। আমি আপনাকে কথা দিচ্ছি, আমি আর কোনোদিন আপনার সাথে খারাপ ব্যবহার করব না মা, আমাকে ক্ষমা।
উঠো তো, উঠো। শোনো বৌমা, তুমি তো হইছো আমার ঘরের লক্ষ্মী, তুমি ছাড়া কি আমরা ভালো থাকতে পারবো? এই সংসার ভালো থাকবো? বৌমা, আমি তোমার ক্ষমা করে দিলাম, কিন্তু একটা কথা মনে রেখো, তুমি আজকে যা করবা তোমার সন্তানও তাই করবো। একদিন তো তুমি আমার মতো তোমার বয়স হইব, তোমার ছেলেরে বিয়ে করিবা, তখন যদি তোমার ছেলের বউ তোমার সাথে এরকম করে তখন তোমার কষ্ট লাগবো না? ভালো লাগবো? তাই কই, সংসারের দিকে মন দাও, আমি আর কয়দিন বাঁচবো, তাই না?
এই যে তুই এবার মন খারাপ করিস না বৌমা, আর যাইব না, ঠিক আছে?
বন্ধুরা, আমাদের ভিডিওটি কেমন লেগেছে অবশ্যই কমেন্টে জানাবেন, আর ভিডিওটা লাইক, কমেন্টস এবং শেয়ার করে দিবেন। আর নিত্য নতুন ভিডিও পেতে আমাদের পেজটা অবশ্যই ফলো করে দিবেন।